কারো সাহায্যের কোনো দয়ার প্রয়োজন নাই। প্রয়োজন ঐক্যের, প্রয়োজন শান্তির, প্রয়োজন কল্যাণে। আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না। তাই ভাই আসুন আমরা সকলে আজকে শপথ করি যে আসুন, জাতীয় ঐক্যই হলো সবচেয়ে বড় শক্তি এবং এই শক্তিকে আমরা গড়ে তুলি। ইনশাআল্লাহ আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রামও আমরা করব ইনশাআল্লাহ এবং বিজয়ী আমরা হব। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে দেশবাসীকে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।